সময় মতো মিলছে না পানীয় জলের পরিষেবা। প্রায় দু মাস সময় ধরে পানীয় জলের সমস্যায় ভুগছে গ্রামবাসীরা। পানীয় জলের দাবিতে সড়কপথ অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামের বাসিন্দারা। রবিবার সকালে ধূপগুড়ি থেকে নাথুয়াগামী সড়কপথ অবরোধ করে বিক্ষোভ দেখায় মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামবাসীরা। এদিন যতীনের হাট সংলগ্ন এলাকায় জলের রিজার্ভারের সামনে পথ অবরোধ এবং রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের ঘিরে চলে বিক্ষোভ। এলাকাবাসীদের অভিযোগ, মাগুরমারি এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার পশ্চিম মাগুরমারি, কালীরহাট, যতীনের হাট, মাগুরমারি সহ আশেপাশে এলাকার প্রায় দু মাস ধরে ঠিকমতো পানীয় জলের পরিষেবা মিলছে না। জল দেওয়ার নির্দিষ্ট সময় থাকলেও সেই সময় জল দেওয়া হচ্ছে না। একাধিকবার বিষয়টি নিয়ে জলের রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের সাথে কথা বলা হলেও গ্রামবাসীদের কথায় কর্ণপাত করেনি বলে অভিযোগ। একদিকে তীব্র গরম, অন্যদিকে জল না মেলায় ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার গ্রামবাসীরা। প্রায় এক ঘন্টা ধরে চলে এই অবরোধ। পরবর্তীতে অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি থানার পুলিশ। গ্রামবাসীরা পুলিশের সামনেই জলের রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখায়। গ্রামবাসী বলাকা রায়, মহাবুল আলম, ফরিদুল ইসলামের অভিযোগ, দু মাস ধরে জলের সমস্যা, এখানকার দায়িত্বে থাকা কর্মী সময় মতো জল ছাড়ছে না। একাধিকবার বিষয়টি নিয়ে তাকে বলা হলেও তিনি আমাদের কথায় কান দেননি। এদিকে রিজার্ভারের দায়িত্বে থাকা কর্মী বিশ্বনাথ রায় বলেন, প্রতিনিয়ত সময় মতো রিজার্ভারে জল তুলে ছাড়া হচ্ছে। কি কারণে জল গ্রামের বিভিন্ন এলাকায় যাচ্ছে না তা বোঝা যাচ্ছে না। পরবর্তীতে পুলিশের আশ্বাসে গ্রামবাসীদের বুঝিয়ে জল সময় মতো দেওয়া হবে বলে জানানো হলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
বিরক্ত করবো আইসা নাম্বারগুলো উঠাই দিছে।
কমপ্লেন করে জানাবো, লোক সবসময় থাকে না, কমপ্লেন করে দশটা নাম্বার থেকে একটা করে নাম্বার উঠে দিচ্ছে।
আরে আমি জলপাইগুড়ি ফোন করছি, জলপাইগুড়ি হেরাও খালি ওখান থেকে বলে সমস্যা নাই। আরে এই সমস্যাটা তো আমরা বলতে পারবো না, আমাদের জল নাই, আমরা এই সমস্যাটা বলে মোটর খারাপ হয়েছে। আরে মোটর খারাপ হয়েছে কোনটা সেটা কি আমি
হাই পাঠাইছি।
নাম্বার নাই, ওই দেখো মোবাইল নাম্বার দিয়েছেন, দশটা ছিল, একটা নাম্বার নয়টা আছে, একটা নাই, একটা নাম্বার ঘুষে ওড়ে দিচ্ছে।
সমস্যা মানে কি হয়েছে?
এটা জলের নিয়ে সমস্যা।
জল কি
এইখানে সময় মতো জল পায় না। আজকে জল নাই, দুই মাস যাবত তো জল নাই, সময় মতো দেয় না, দশ মিনিট করে জল আসে। এই নিয়ে সবাই রাস্তা অবরোধ করছে।
আজকে তো জলে দেয়নি সকালবেলায়,
রাস্তা অবরোধ করছে, মহিলা সম্পূর্ণ চলে আসছে।
মানে কি কারণে জল দিচ্ছে না, কারণ কি?
এরা বলে যে আমাদের ইয়ে পাইপ খারাপ হয়ে গেছে, জাম হয়ে আছে, জল যাচ্ছে না, এরকম মেশিন খারাপ আছে।
কতদিন ধরে এই সমস্যা?
দুই মাস থেকে এরকম সমস্যা।
আজকে কি হয়েছে?
আজকে তো জল পাচ্ছে না, লোক সব চলে আসছে রাস্তায়, রাস্তা অবরোধ করে দিচ্ছে, পুলিশ প্রশাসন আসছে।
কোন কোন এলাকায় সমস্যাটা?
গোটা মাগুরমারি।
সম্পূর্ণ
অঞ্চল জিপিটা
এখন এখন কি বললো?
এখন বলতেছে যে জল ছাড়বে, ওই আসতেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মহাবুল আলম, পশ্চিম মাগুরমারি।
কোন এলাকায় বাড়ি?
আমাদের এখানে সমস্যা হচ্ছে আমাদের যে এই যে জল ট্যাঙ্কি, আমাদের সকাল ছয়টাতে ছয়টা থেকে নটা পর্যন্ত জল দেওয়ার সময় প্রত্যেক দিন তিন টাইম জল দেওয়া দরকার, কিন্তু এবার তিন টাইম জল ওরা তো সঠিকভাবে জল দেয় না। আজকে দু মাস থেকে এক টাইম জল দিচ্ছে, তাও দশ থেকে পনেরো মিনিট। আর এই যে গোদায় যে জল দেয়, ও হচ্ছে যখন শ্বশুর বাড়ি যায় তখন দুইটাতে জলটা দিয়ে চলে যায়, বা সকাল আটটার সে আটটার জল দেওয়ার কথা সে জায়গায় হয়তো পাঁচটার সময় জল দিল। এটা কিন্তু অবৈধ, এটা আমরা মেনে নিতে পারছি না। আজকে জলের আরেক নাম হচ্ছে জীবন। আমরা হচ্ছে এই জল দিয়ে আমাদের বাচ্চা কাচ্চা স্কুল থেকে শুরু করে সব কিছুর মধ্যেই আমাদের এটা আজকে দু মাস থেকে এই সমস্যা চলছে।
কবে থেকে সমস্যা এটা?
একবার দেয় সকালবেলা, একবার হচ্ছে বিকালবেলা, তাও দশ থেকে পনেরো মিনিট। এটাই হচ্ছে আমাদের সমস্যা। এই সমস্যা সুরাহা করে জনগণ সুরাহা করার জন্য এখানে এসেছে।
আপনার নাম?
আমার নাম বলাকার।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। New Radha optical, R N road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।